বড় কথা, আপনাকে ভবানীপুরে হারাবো, আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে।
প্রতিবেদন শুরুতেই বিরোধী দলনেতার একটা বক্তব্য আপনারা শুনলেন। এই বক্তব্যই কিন্তু বিরোধী দলনেতাকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর বড় রাজনৈতিক সংকটের সামনে হাজির করে দেবে। কারণ তিনি বাড় খেয়ে ক্ষুদিরাম হয়ে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর চ্যালেঞ্জ দিয়েছিলেন। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তাকে ইতিমধ্যেই ভবানীপুরে নির্বাচনী প্রস্তুতি শুরু করতে নির্দেশ দিয়েছেন। যে বিরোধী দলনেতা বড় বড় কথা বলেন, তাকেই এখন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রের জনসংখ্যার গণনা করতে পাঠিয়ে দিয়েছেন। সেই জনসংখ্যায় কত সংখ্যক হিন্দু রয়েছে, কত সংখ্যক মুসলিম রয়েছে, কত সংখ্যক গুজরাটি সম্প্রদায় রয়েছে, কত সংখ্যক মারোয়ারি সম্প্রদায় রয়েছে, কত সংখ্যক বিহারি সম্প্রদায় রয়েছে। এই বিরোধী দলনেতা বড় সড় রাজনৈতিক সংকটের সামনে পড়তে চলেছেন এবং ইতিমধ্যেই তিনি এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে খুঁজতে শুরু করেছেন এক বিভীষণকে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি আমার পর্বটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কথা বলছিলাম, বিরোধী দলনেতা এখন ভবানীপুরেও একজন ঘরশত্রু বিভীষণকে খুঁজতে শুরু করেছেন। যে ঘরশত্রু বিভীষণ তৃণমূলে থাকা অবস্থায় এই নন্দীগ্রামে এই বিরোধী দলনেতাকে লোডশেডিং করে জেতাতে সাহায্য করেছিলেন, দলের ভিতরে থেকে সাবোতাজ করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে হারাতে সাহায্য করেছিলেন, যারা অর্থের বিনিময়ে এই বিরোধী দলনেতার কাছে বিক্রি হয়েছিলেন বলে অভিযোগ, সেই রকম এক নেতাকে খুঁজছেন যে তৃণমূল কংগ্রেসে থেকে বিভীষণের মতো আচরণ করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পিছন থেকে ছুরি মারবেন। সেই মতোই কিন্তু বিরোধী দলনেতা গত কয়েকদিন ধরে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের জনসংখ্যা গণনা শুরু করেছেন, যেন আদমশুমারি করতে নেমে পড়েছেন বিরোধী দলনেতা। দলে এমন কোণঠাসা অবস্থায় নিজেই দায়িত্ব নিয়েছেন এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রের জনবিন্যাসকে কত কি রয়েছে তার পরিসংখ্যান তৈরি করতে। সেখানে যে পরিসংখ্যান রয়েছে সেখানে মুসলিম সংখ্যালঘু ভোটার আছে চব্বিশ শতাংশ, কায়স্থ ভোটার আছে ছাব্বিশ শতাংশ। এছাড়াও সেখানে গুজরাটি ভোটার আছে দশ শতাংশ, পাঞ্জাবি ভোটার আছে বা শিখ ভোটার আছে দশ শতাংশ। এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন। অর্থাৎ একটা মিনি ভারতবর্ষ হচ্ছে এই ভবানীপুর। এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় কার্যত সময়ের অপেক্ষা। তৃণমূল কংগ্রেসও ইতিমধ্যেই এই ভবানীপুরকে নতুন এক রণকৌশলে সাজিয়ে ফেলেছেন। কারণ গত কয়েকটি যে লোকাল নির্বাচন হয়েছিল সেখানে দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফল করেছে, কিন্তু লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডে সামান্য ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী তৃণমূল কংগ্রেসের পিছিয়ে ছিলেন। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই ভবানীপুরকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন। কারণ শোভনদেব চট্টোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন, ভবানীপুরে যদি শুভেন্দু অধিকারী দাঁড়ান তাহলে তাকে গোহারান হারাবেন। সেই জায়গাতেই দুশ্চিন্তায় পড়ে গেছেন বিরোধী দলনেতা। গত কয়েকদিন ধরেই তিনি এখন লোক গুনতে শুরু করেছেন। গাঁট গুনে গুনে তিনি একেবারে জনসংখ্যার বিন্যাস তৈরি করার চেষ্টা করছেন। বুঝতে পারছেন, একজন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের বিরোধী দলনেতা, তাকে আদমশুমারি করতে হচ্ছে, কারণ তিনি তো সংকটে পড়ে গেছেন। তিনি বাড় খেয়ে ক্ষুদিরাম হবার চেষ্টা করেছিলেন। দলকে তিনি বলেছিলেন ভবানীপুরে দাঁড়াবেন বলে বড় বড় বিপ্লবের মতো কথা বলেছিলেন, কিন্তু দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই বলেছেন যে উনি যখন ভবানীপুরে দাঁড়াতে চাইছেন তাহলে ওনাকে ভবানীপুরে দাঁড় করানো হোক। কিন্তু এখন শুভেন্দু অধিকারী কিন্তু চাইছিলেন না যে তিনি ভবানীপুরে দাঁড়াবেন, কারণ তিনি তো সেই সময় বাড় খেয়ে ক্ষুদিরাম হয়ে ভবানীপুরে দাঁড়ানোর কথা বলেছিলেন। কিন্তু এখন দেখেছেন ভবানীপুরে তিনি দাঁড়ালে তার রাজনৈতিক ভবিষ্যৎ সংকটের মধ্যে পড়বে, তাই তিনি ভবানীপুর থেকে পালানোর চেষ্টা করছেন। কিন্তু তিনি যে বক্তব্য রেখেছেন দলের কেন্দ্রীয় নেতারা সেই টোপকে গিলেছেন এবং সেই মতোই বলছেন যে শুভেন্দু অধিকারী এত বড় নেতা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও হারাবার স্বপ্ন দেখছেন। শুভেন্দু অধিকারী জানেন না নন্দীগ্রাম আর ভবানীপুর তফাৎ আছে। নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার দূরে, সেখানে যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতা এই হঠাৎ করে সনাতনী হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি যেভাবে অর্থ বল খরচ করেছিলেন, গোটা ভারতবর্ষের কোনো রাজনৈতিক নেতা একটি বিধানসভা নির্বাচনে এই পরিমাণ অর্থ খরচ করেছেন কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। নির্বাচন কমিশন তো চোখে ঠুলি পড়িয়ে পড়ে থাকেন, কারণ যদি নন্দীগ্রামের ভোটের দিন এই নির্বাচন কমিশনের কোনো কর্তা একবার চোখ বোলাতেন তাহলে বুঝতে পারতেন নন্দীগ্রামে কিভাবে টাকার থলি নিয়ে শুভেন্দু অধিকারী নির্বাচন করেছিলেন। তারপরে তৃণমূল কংগ্রেসের ভিতরে বেশ কয়েকজন বিভীষণের খোঁজ পাওয়া গেছে, যে বিভীষণরা দলে থেকে দলের ভোট পরিচালনা করেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর পরিকল্পনা অর্থের বিনিময়ে তারা করেছিলেন বলে খবর। সেই নেতারা আজকেও কিন্তু তৃণমূল কংগ্রেসে রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু জানানোর পরেও কেন তাদের দল থেকে তাড়াননি তা নিয়ে যথেষ্ট চিন্তায় রয়েছেন। অন্যদিকে বিরোধী দলনেতা তিনি নন্দীগ্রামেও দাঁড়াবেন না, নন্দীগ্রামে দাঁড়ালেও বিপদ রয়েছে। আনিসুর রহমান ইতিমধ্যেই পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, নন্দীগ্রামে যদি দাঁড়ান তাহলে কিন্তু তাকে পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার ভোটে হারাবেন। কারণ এই আনিসুর রহমানই নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর মূল কারিগর ছিলেন। তাকে দিয়েই তিনি যত নন্দীগ্রাম দখলের ছক করেছিলেন, সেই আনিসুর রহমানকে জেলে ঢুকিয়ে দিয়েছিলেন, কারণ তিনি ভারতীয় জনতা পার্টির সেই সময় নেতা ছিলেন। তারপরে বেরিয়ে তিনি এখন হুঙ্কার দিতে শুরু করেছেন, তাতে যথেষ্ট থরহরি কম্পন শুরু হয়েছে এই বিরোধী দল নেতার। আনিসুর রহমানকে বুঝিয়েই তিনি ভারতীয় জনতা পার্টিতেও একসময় যোগদান করিয়েছিলেন, কিন্তু তার চোখ দিয়েই এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামকে দেখতেন, কিন্তু সেই দিন আজ অতীত। শুভেন্দু অধিকারী বড় রাজনৈতিক সংকটে, তার সবচেয়ে বড় রাজনৈতিক জম আনিসুর রহমান, তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন। তিনি ইতিমধ্যেই হুঙ্কার দিতে শুরু করেছেন, শুভেন্দু অধিকারীর দম থাকলে নন্দীগ্রামে দাঁড়ান। শুভেন্দু অধিকারী রাজনৈতিক জীবনে কোনো একটি কেন্দ্রে একবারের বেশি দ্বিতীয়বার দাঁড়ান না, কারণ হচ্ছে সেই জায়গায় যেখানে তিনি দাঁড়ান সেখানে রাজনৈতিক কবর এমন খুঁড়ে আসেন, সেখানে দ্বিতীয়বার দাঁড়ানোর সাহস পান না। তাই তিনি কাঁথি দক্ষিণে দাঁড়ানোর জন্যই কিন্তু চেষ্টা করছেন। কাঁথি দক্ষিণে একজন সজ্জন শিক্ষক ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন তার নিজের ব্যক্তিগত করিশ্মাতেই, কারণ সেই শিক্ষকের যথেষ্ট জায়গা রয়েছে। সেই শিক্ষককে সরিয়েই তিনি দক্ষিণ কাঁথিতে দাঁড়ানোর একটা প্রক্রিয়া শুরু করেছিলেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারীর ওই বক্তব্যকে হাতিয়ার করে তাকে কিন্তু ভবানীপুর বিধানসভা কেন্দ্রের লড়ার প্রস্তুতি শুরু করতে বলেছেন। সেই মতোই তিনি কিন্তু মার্কেটে মার্কেটে ঘুরে বেড়াচ্ছেন, লোক গণনা করছেন, এই বাড়িতে কটা লোক, ওই বাড়িতে কটা লোক, হিন্দু ধর্মের কটা লোক, সংখ্যালঘু কয়েক কয়েকজন, গুজরাটি কয়জন, পাঞ্জাবি কয়জন, কজন বিহারি রয়েছেন, কত ভারতীয় জনতা পার্টির ভোটার রয়েছে। ওই এলাকায় ভারতীয় জনতা পার্টির ভোট সংখ্যা যথেষ্টই আছে। যে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে কয়েকটি ওয়ার্ডে, প্রায় দু তিনটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস বেশ বেশ কিছুটা পিছিয়ে রয়েছেন, যদিও কম ভোটে পিছিয়ে রয়েছেন, তবুও ভবানীপুর আর নন্দীগ্রাম এক নয়। ভবানীপুরে কিন্তু বিভীষণ খুঁজে খুঁজেই এখন বিভীষণের পিছনে ছোটাছুটি শুরু করেছেন বিরোধী দলনেতা। কারণ ঘরশত্রু বিভীষণ ছাড়া ভবানীপুরে তিনি যে কোনো মতেই লড়তে পারবেন না, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। তিনি নন্দীগ্রামে একজন বিভীষণকে পেয়েছিলেন, শকুনি মামার মতো একজন নেতাকে পেয়েছিলেন, কিন্তু এই ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক গড়, এখান থেকেই তার উত্থান, এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই শুরু। এখানের মধ্যে হাজরা মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বাম সরকার যখন ছিল তখন বাম নেতৃত্বের আঘাতে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আহত হয়েছিলেন। তাই ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ঘাঁটি। ভবানীপুরে গতবারেও মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় চুয়ান্ন পঞ্চান্ন হাজার ভোটে উপনির্বাচনে জয়লাভ করেছিলেন। কারণ নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে লোডশেডিং করে হারিয়ে হারিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের দ্বারস্থ হয়েছেন। হায়রে আদালত, এখনও পর্যন্ত সেই রায় কেন এলো না তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কবে আসবে নন্দীগ্রামের লোডশেডিং বিরোধী দলনেতার পোস্টের কালি, যে কালি নিয়ে তিনি আজকে নির্বাচনে জয়লাভ করেছেন, সেই পদ কবে যাবে তা নিয়েই কিন্তু মানুষ তাকিয়ে রয়েছেন। সেই তাকিয়ে থাকতে থাকতেই আরও পাঁচটা বছর অতিক্রান্ত, দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল মাসের মধ্যেই নির্বাচন হবে, মেরে কেটে আট মাস বাকি। তার আগে আর হয়তো কলকাতা হাইকোর্টের সেই রায় সাধারণ মানুষ দেখতে পাবেন না, অর্থাৎ সেই রায় হয়তো দিনের আলো দেখবে না। সেই দিনের আলো দেখার আগে আরও একটি নির্বাচন চলে এলো। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক গড়ে এখন শুভেন্দু অধিকারী ঘরশত্রু বিভীষণ খুঁজছেন। তৃণমূলে সেই বিভীষণ তিনি কি পাবেন? কারণ নন্দীগ্রামে পেয়েছেন, ভবানীপুরে কিন্তু পাওয়া কার্যত অসম্ভব। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।